কাজটা করতে হবে তো ভাই।
হ্যাঁ, এই মোস্তফা কামাল হুজুরের ওই যে রোগীর কথা বললো, এটা দেখতে হবে। আশরাফ আলী ভাই বসেন। হ্যাঁ, আশরাফ আলী ভাই তাকান, বিসমিল্লাহ বললে তাকান হাতের দিকে, দেখা যায়?
জি।
তাকান তাকান তাকান, চোখ বন্ধ করেন, বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করেন। জি হজরত মুফতি মোহাম্মদ শাহ হুজুর একটু আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হজরত, ওই একটা কাজের জন্য আবারও স্মরণ করলাম। রুগী হলো মোস্তফা কামাল সাহেব, ঠিকানা বলেন, নাম ঠিকানা,
রোগীর নাম হলো মহিলা, নাম হলো মিম, বয়স হলো 21, বলে পড়ে আছে। সমস্যা হলো রাতে ঘুমাইতে পারে না, এই বুকে জ্বালা যন্ত্রণা হয়, অনেকবার চাপ দেয়, বুকের মধ্যে মনে হয় কিছু বুঝে গলার ভেতর চাপ দিয়ে রাখে, এই অবস্থায় আছে বেশ কিছুদিন ধরে।
বাবার নাম ঠিকানা,
বাবার নামটা সে বলতে পারবো না এখন।
ঠিকানাটা বলেন,
বলে পড়ে আছে, বলে পড়ে আমাদের ওই যে মাদ্রাসার কাছে
মানে গ্রাম এবং থানা এগুলো বলতে হয়।
এটা লেখা ছিল, আমার বয়স দিয়েছে, আমার কাছে খেয়াল নাই হুজুর।
আচ্ছা হুজুর, এই ভিত্তিতে একটু দেখেন তো চেষ্টা করে। রুগী একজনই না আরও আছে?
আগামীকাল করি সব আরো আছে, আরো দুইটা আছে।
আচ্ছা দেখি।
ওনার সাথে সমস্যা আছে তো মিম।
ওর সব রুগীর, ওর রুগীর জিন আছে। ওর রুগীকে আপনি এক কাজ করেন, সরাসরি এক সময় নিয়ে আসেন।
ওকে ডাক দিলে, যে ও ডাক দিলে আসবে, সাথে আসবে।
হ্যাঁ, সরাসরি নিয়ে আসেন, পরেই করুমনি, কারণ কিছু কিছু ক্ষেত্র আছে সরাসরি না করলে হয় না। হ্যাঁ, তারপরে ইনামুল হাসান সাহেব বলেন হুজুর।
আমার ওই যে আমেনা রোগী, আমেনা আমার বোন আর সাইদুল তার স্বামীর নাম,
হ্যাঁ হ্যাঁ, জি জি। ও ওটা তো ওই যে
ওই যে মারে এবং
দেখা যাচ্ছে,
বলা হলো আপনারা কিছু ব্যবস্থাপত্র নিয়ে যাবেন এসে,
জি ইনশাল্লাহ, জি
দেখা
দেখা হয়েছে, ব্যবস্থাপত্র নিয়ে যাবেন। তাহলে ঠিক আছে ওমর হুজুর, আপনি আসবেন, ডাক দিলে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আশরাফ আলী ভাইয়ের প্রতি বিশেষ নজর রাখেন।
ইনশাআল্লাহ। জি।
ঠিক আছে আশরাফ আলী ভাই, চোখ খোলেন, বিসমিল্লাহ বলে চোখ খোলেন।
হ্যাঁ, মোস্তফা কামাল সাহেব, এ কি আপনার মাদ্রাসা? অনেক ছাত্র তো দেখা যাচ্ছে।
জি জি।
কোন মাদ্রাসা?
হ্যাঁ, ওই যে এখন এটা যে আমার আমার মাদ্রাসা।
মোস্তফা কামাল ভাইয়ের?
হ্যাঁ, ওই মাদ্রাসায় গেছিলাম আমি,
জি জি জি। ওই যে পরীক্ষা এখন থেকে মোটামুটি 11:30 পর্যন্ত ওভার টাইম করবে। মানে যে নামাজ পড়া পরে 9:30 10টার মধ্যে খাওয়া দিলাম, খাওয়ার পরে এখন থেকে 11:30টার মধ্যে গিয়ে ওভার টাইম করবো 4 ঘন্টা।
ওই মাদ্রাসায় গেছিলাম, কাজে গেছিলাম। ওই যে আর এক শিষ্য শিষ্য তো না, উনি ওই জায়গার শিক্ষক, মীর হোসাইন সাহেব না কি যেন নাম,
হ্যাঁ, মীর হাসান, মীর হাসান।
মীর হাসান, মীর হাসান।
মীর মীর হাসান, জি, মীর হাসান।
আমাদের নাটোরের ছাত্র আছে বলে একটা, একটা না দুইজন।
আচ্ছা আচ্ছা, না অনেক ছাত্র থাকা পারে।
ওখানে আছে।
আমাদের আমাদের এলাকার ছাত্র।
তাহলে ঠিক আছে ইনশাল্লাহ, আপনারা হয়তো।